আমরা আসলে মানুষ পরিচয় দিলেও কতটুকু মানুষ হইতে পারলাম সেখানে বিশাল একটা প্রশ্ন থেকেই যায়। আপনারা জানবেন নুরুজ্জামান কাফি ভাই আমাদের কলাপাড়া, তার যে বাড়ি, মেইন বাড়ি বলেন আর গ্রামের বাড়ি বলেন, এই একটাই, তার অন্য কোনো বাড়ি নাই। এবং এই বাড়িটা আজকে রাত্র মধ্যরাত্রে একদম জ্বালায় পোড়ায় দেখেন অবস্থা। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই ঘরের মধ্যে আঙ্কেল আন্টি, that means হচ্ছে কাফি ভাইয়ের আব্বা আম্মা এবং তার বড় ভাই, তার ভাবি এবং দুইটা বাচ্চা ভিতরে ছিল। তারা ঘরের বাইরে থেকে দরজা লাগাই দিয়ে তারপর আগুন দিয়ে দিয়েছে। এবং পাশে দেখেন এই যে রান্নাঘরটা পর্যন্ত একদম কিচ্ছু নাই, টোটালি দুইটা গ্যাস সিলিন্ডার ছিল, ফ্রিজ ছিল। মানে দেখতেই পারতেছেন যে আগুন লাগলে কিছু না কিছু থাকে, কিন্তু এখানে কিছু যে অবশিষ্ট আছে এরকম কিছুই নাই, অবশিষ্ট কিছুই নাই। কিন্তু মানুষের প্রতিহিংসা যে এরকম হইতে পারে। কাফি ভাই আমাদের জন্য যখন দেশের জন্য কথা বলছে, হয়তোবা এই কথাগুলো কারো পক্ষে গেছে, কারো বিপক্ষে গেছে, কিন্তু দেশের পক্ষে কিন্তু সবসময় গেছে। কথা অন্যায়ের বিরুদ্ধে বলছে, অন্যায়ের বিরুদ্ধে বলতে গিয়া হয়তোবা আমার বিপক্ষে যাইতে পারে বা কোনো দলের বিপক্ষে আরেক দলের পক্ষে, অথবা আমার বিপক্ষে বা আপনার বিপক্ষে, কারণ কারো পক্ষে বিপক্ষে গেছে, কিন্তু দেশের পক্ষে কিন্তু গেছে। কথা কিন্তু সে সত্যের পক্ষেই ছিল। যাই হোক, এখনও আছে। তার সময়টা এমনিতেও কিছুদিন ধরে ভালো যাচ্ছে না। এই মুহূর্তে ঘরটাকে জ্বালায়, চিন্তা করেন মানুষ কতটা নিষ্ঠুর হইতে পারে যে এই ঘরের মধ্যে ছয়টা প্রাণী ছিল, ছয়টা মানুষ ছিল, দুইটা বাচ্চা ছিল। সেই বাচ্চা থাকা অবস্থায় ঘরের বাইরে থেকে তালা দিয়া বা লক করিয়া তারপরে আগুন দিয়ে দিয়েছে। সো আল্লাহর কাছে অশেষ আল্লাহর অশেষ মেহেরবানি, শুক্রিয়া আল্লাহর কাছে যে তারা টের পাইছে যখন আগুনের যখন ধাপ তাদের গায়ে লাগছে, তখন টের পেয়ে ভিতর থেকে দরজা ভেঙে বের হইতে পারছে। শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে এবং সবাই আল্লাহর রহমতে বেঁচে আছে। কাফি ভাই হয়তোবা যখন কথা বলে কারো পক্ষে বিপক্ষে যাইতে পারে, কিন্তু দেশের বিপক্ষে কখনোই যায় নাই। সে সত্যের পক্ষে কথা বলছে। তো এইটাই হয়তোবা তার অপরাধ। আজকে সে এলাকায় নাই, ঢাকা আছে, ঢাকা থেকে আসতেছে, রওনা দিচ্ছে এইমাত্র। তো যাই হোক, দোয়া করবেন সবাই আঙ্কেল আন্টি যাতে ধৈর্য ধরতে পারে। এই হচ্ছে অবস্থা। আসলে প্রতিহিংসা, আসলে আমরা মানুষ পরিচয় দেই, কতটুকু মানুষ হইতে পারলাম সেখানে বিশাল একটা প্রশ্ন থাইকেই যায়। এই হচ্ছে অবস্থা, মানে নিঃশেষ হয়ে গেছে, কিচ্ছু নাই, একটা টিন পর্যন্ত পুড়ে ছাই হয়ে গেছে। মানে কাঠ পুড়ে তো ছাই হয়েছে, টিনটা পর্যন্ত পুড়ে ছাই হয়ে গেছে। ঘরের ভিতরে আসবাবপত্র থেকে শুরু করে ফ্রিজ, টেবিল এবং এখানে দেখা যাচ্ছে পিসি, অবশিষ্ট কিছুই নাই। অবশিষ্ট থাকার মধ্যে শুধু মানুষ কয়টা আছে, তাও আল্লাহর অশেষ রহমতে তারা দরজা ভেঙে বের হইতে পারছে। তাও তারা চায় না যে দরজা মানে মানুষ কয়টা বেঁচে থাকুক, তারা চাইছে যে একদম ফুল ফ্যামিলি সহ একদম নিঃশেষ হয়ে যাক, এটাই তারা চাইছে। নয়তোবা দরজা বাইরে থেকে পিছনের দরজা, সামনের দরজা, ওই পাশের দরজা কয়টাই লক করে দিয়ে তারপর আগুন দিয়ে দিয়েছে। তো চিন্তা করা যায় যে আসলে মানুষ আমরা পরিচয় দিয়ে আসলে কতটুকু মানুষ হইতে পারলাম। আজকে একদম নিঃশেষ হয়ে গেছে, মানে কিচ্ছু নাই অবশিষ্ট। রাতে ভাই আমাকে ফোন দিছে, আমি ফোনটা ধরতে পারি না, গত রাতে হসপিটালে ছিলাম, তো সাইলেন্ট করা ছিল। তারপরে উঠেই ফেসবুকে পোস্ট দেখি যে নিঃশেষ হয়ে গেছে আমার বা, এরকম একটা আফসোস করে একটা পোস্ট করলো। সে এখন রওনা দিয়েছে ঢাকা থেকে। দোয়া করি তারা যাতে ধৈর্য ধরতে পারে, আল্লাহর উপরে ভরসা রাখতে পারে, এতটুকুই আসলে, এর বাইরে আর কিছু বলার ভাষা আমাদের নাই।